যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে কি জানি কোন মহলগনে। চাঁদ উঠেছিল গগনে, চাঁদ উঠেছিল গগনে হে।
কি রে শিয়াল, আজকে যে সেই মজায় আছিস, কিছু কি ভালো খবর আছে?
আছে মানে জম্পেশ খবর আছে। আজকে মিন্টুর দোকান থেকে লাউ চাষ করবার জন্য বীজ নিয়ে আসলাম রে।
বাবা, তোর লাউ চাষের বুদ্ধিটা কেউ দিল রে?
তুইও না বানর, সারা জীবন বোকায় থেকে গেলি রে। আমার বাড়িতে গিন্নি থাকতে আর কার কাছে বুদ্ধি নিতে যাব বলতো?
সত্যি রে, তোর তা বুদ্ধি দেওয়ার মতো লোক আছে, আমার তো সেটাও নেই, তাই তো এত বোকা আমি।
থাক থাক, আর কথা বাড়িয়ে লাভ নেই, আমি আসছি, বাড়িতে যা কাজ, যাই রে, পরে দেখা হবে।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে কি জানি কোন মহলগনে। চাঁদ উঠেছিল গগনে, চাঁদ উঠেছিল গগনে হে।
এই দেখেছো দেখেছো, বুড়ো হতে গেল তবুও মুখ থেকে গান গেল না। বলে কি কি হয়েছে শুনি? এমন কি মহাকাজ করে এলে যে এতটা মনে ফুর্তি জেগেছে?
আর বলো না গিন্নি, ফুর্তি কি এমনি এমনি জেগেছে? আজকে যে আমি লাউয়ের বীজ নিয়ে এসেছি চাষ করব বলে।
তো চাষটা কোথায় করবে শুনি? আমার মাথায়?
এই দেখো, আমি এত বড় ক্ষতি তোমার কেন করব বলো তো? তবে তোমার মাথায় না, আমাদের ঘরের চালে গো।
হয়েছে হয়েছে, দেখা যাবে কত তোমার লাউ চাষ হয়।
শেয়াল তারপর দিন লাউয়ের বীজগুলো মাটিতে পুঁতে দেয় এবং কিছুদিন পর লাউ গাছটা বড় হয়ে পুরো চালটাকে ঘিরে নেয়। তাতে খুব বড় বড় লাউও ধরে। এইদিকে শিয়াল এবং তার বউ শিয়ালিনী খুব খুশি হয়।
ওমা দেখেছো, পুরো চালটা লাউয়ে ভর্তি হয়ে গেছে। এবার এগুলো বেচে অনেক টাকা হবে।
গো দেখি কালকে বাজারে বিক্রি করে আসবো।
পরের দিন সকালে শিয়াল লাউগুলো বাজারে বিক্রি করতে যায় এবং সেখানে দেখে একটা মেয়ে কান্না করছে। বাছা, তুই কান্না কেন করছিস? উত্তরে সেই মেয়েটি বলে, জানো, আমার এই পৃথিবীতে কেউ নাই, আমার আপন বলতে কেউই নাই। তুই কান্না করিস না বাছা, আজ থেকে তুই আমার বাড়িতে থাকবি আর আমাকে তুই বাবা বলবি। চল তোকে বাড়ি নিয়ে যাই। এ কথা বলে শিয়াল মেয়েটিকে নিয়ে বাড়ি আসে এবং তার গিন্নিকে ডেকে বলে, গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে গো? এদিকে দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। এ কথা শুনে শিয়ালিনীর ঘর থেকে বেরিয়ে আসে এবং বাচ্চা মেয়েটিকে দেখে খুব আনন্দিত হয়।
ও মা, বাচ্চাটা কি মিষ্টি! আয় মা আয়, ঘরে আয়।
এদিকে বানর বুঝে উঠতে পারে না সে কিভাবে তার সংসার চালাবে। অভাবের তাড়নায় সে মনে মনে ঠিক করে কারো বাড়িতে চুরি করবে এবং তখনই তার মাথায় শিয়ালের লাউ গাছের কথা মনে পড়ে।
আরে আমি তো ভুলে গেছিলাম শিয়াল যে লাউ চাষ করেছে, ওগুলো চুরি করে বিক্রি করতে পারলে তো অনেক টাকাই হবে। কালকে রাতে এই সব লাউ চুরি করে নিয়ে আসবো।
পরের দিন রাতে বানর শিয়ালের বাড়ি লাউ চুরি করবার উদ্দেশ্যে বের হয়ে পড়ে।
এই তো অনেক লাউ, সবগুলোই নিয়ে যাব।
গিন্নি, ও গিন্নি, আমাদের সর্বনাশ হয়ে গেছে গো, কে যেন আমাদের সব লাউ চুরি করে নিয়েছে।
আরে এত বড় সর্বনাশ কে করলো আমাদের? এবার আমাদের সংসার কিভাবে চলবে?
শিয়াল এবং শিয়ালিনী কান্নায় ভেঙে পড়ে। এভাবে কিছুদিন যাবার পর বানর রাতে স্বপ্ন দেখে,
বানর, তুই যেটা করেছিস তার জন্য তুই অনেক বড় সাজা পাবি। আমাকে চিনতে পারলি না তাই না? আমি হচ্ছি শিয়ালের মেয়ে রে, বাচ্চা মেয়ে সেজে তার বাড়িতে আছি।
কে কে? আরে আমি একই স্বপ্ন দেখলাম, সত্যি সত্যি কি না শুধু স্বপ্নই ছিল?
এভাবে রোজ রাতে বানর স্বপ্ন দেখতে থাকে এবং প্রত্যেক দিন ভয় পায় এই ভেবে যে তার কোনো রকম ক্ষতি যেন না হয়। এবার সে মনে মনে ঠিক করে আজ রাতে ঘুমাবে না।
আজকে রাতে ঘুমাবো না, আমি স্বপ্ন দেখছি না সত্যি এটা আমার সাথে ঘটছে এটা দেখতে হবে। আরে পাশের ঘরে গ্লাস পড়ার শব্দ হলো যেন।
এবার সে সত্যি সত্যি ভয় পেতে থাকে। ঠিক কিছুক্ষণ পর তার সামনে এসে উপস্থিত হন পরী।
কি রে শয়তান, আমাদের বাড়ি থেকে লাউ চুরি করা, তুই কি ভেবেছিলি কেউ কিছু জানতে পারবে না? তোর আজকে কি হাল করি দেখ।
তুই আমার কি হাল করবি রে? আমি কালকে শিয়াল আর শিয়ালিনীকে বলে দেবো সব যে তুই মানুষ না, তুই একটা পরী।
তুই বলবার সুযোগ পেলেই না বলবি, নে তোর সমাধিটা আজকেই করে দিই।
এই বলে পরী বানরকে মেরে ফেলে এবং তার পরের দিন শিয়াল দেখে তাদের চালে নতুন করে আবার লাউ ধরেছে, যেগুলো আগের তুলনায় বেশি বড়। গিন্নি দেখো, আবার আমাদের কাছে লাউ ধরেছে, আবার আমরা বাজারে এগুলো বিক্রি করে টাকা উপার্জন করতে পারবো।
হ্যাঁ গো বর, ওপরওয়ালা আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন।
এইভাবেই তারা তাদের কুড়িয়ে পাওয়া সন্তানকে নিয়ে সুখে শান্তিতে বাস করতে থাকে।